প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে যে ছোট্ট ছোট্ট ভুলের কারণে আপনাদের মুরগিগুলো শীত সিজনে রোগে আক্রান্ত বেশি হয়, তো সে বিষয় সম্পর্কিত। তো মেডিসিন ব্যবহার করার পরেও আপনাদের সামান্য ভুলের কারণে আপনাদের মুরগিগুলো রোগে আক্রান্ত হতে পারে। কী রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এই শীত সিজনে, তো সে বিষয়ে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরব। তো অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, আজকের যে মূল টপিক সেটা হচ্ছে মুরগি শীতকালে কেন বেশি রোগে আক্রান্ত হয়। তো প্রিয় দর্শক, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমি যে যতটুকু জানি, শীত সিজনে মুরগি বেশি সুস্থ থাকে। তো এটা হয়তো আপনাদের কাছে নতুন কথা হতে পারে, আপনারা হয়তো ভাবতে পারেন শীত সিজনে কিভাবে মুরগি বেশি সুস্থ থাকে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি এটুকু বলতে পারি, শীত সিজনে বেশি মুরগি সুস্থ থাকে, কেননা আপনার সঠিক পরিচর্যা যদি থাকে খামারে তাহলে অবশ্যই আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে শীত সিজনে। অন্যান্য সময়ের চেয়ে যেহেতু গরমের সময় তীব্র গরম, অস্বস্তিকর পরিবেশ থাকে, তো সেই সময় মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা যদি শীত সিজনে সামান্য একটু মুরগির দিকে দৃষ্টি দেন, মুরগিকে যদি বেশি পরিচর্যা করেন, তাহলে দেখবেন শীত সিজনে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ইনশাল্লাহ রোগে আক্রান্ত হবে না। তো শীতের সময় যে ভয়াবহ রোগগুলো আপনাদের খামারে দেখা দিতে পারে সেগুলো হচ্ছে করাইজা, ইকোইলা, স্যালমোনিলা, আপনার মাইকোপ্লাজমা, গামবোরো, রানীক্ষেত ইত্যাদি রোগে আক্রান্ত হতে পারে শীত সিজনে, শুধুমাত্র আপনাদের সামান্য ভুলে। তো প্রিয় দর্শক, যে ভুলগুলো আমি উল্লেখ করব এই ভুলগুলো থেকে যদি আপনারা বেরিয়ে আসতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো শীত সিজনেও সুস্থ থাকবে। সঠিক মেডিসিন প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। তো দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে পর্দা ব্যবস্থাপনা। তো শীত সিজনে আমরা সবাই ভেবে থাকি যে ঠান্ডার সময় যেহেতু পর্দা নামানো উচিত। তো আসলে পর্দা নামানোর একটা নির্দিষ্ট সময় আছে। যেমন ধরুন, আপনার মুরগি যখন বয়স 10 দিন হয়ে যাবে তখন আপনার মুরগির শেডে সকাল বেলা যখন রৌদ্র বের হবে, অর্থাৎ সূর্যের আলো দেখা দিবে, সাথে সাথে আপনার শেডে পর্দা উঠাতে হবে এবং আবার সন্ধ্যার টাইমে যখন সূর্য নেমে যাবে আপনাকে পর্দা নামিয়ে দিতে হবে। এইভাবে করে আপনাকে অন্তত 20 দিন পর্দা উঠানো নামানো চালু রাখতে হবে এবং তারপরে 20 দিন পর থেকে আপনার মুরগি যখন সকালে রোদ উঠবে তখনই আপনি পর্দা উঠাবেন এবং রাত্র 10টা থেকে 11টার পরে আপনি পর্দাটা নামাবেন। কেননা তখন মুরগির বয়স বেশি হয়ে যায় এবং বয়সটা বেশি হওয়ার ফলে তাদের দেহের যে তাপমাত্রা সেটা আসলে পুরা খামারে ছড়িয়ে থাকে, খামারে তাপ উৎপন্ন হয়। তো আপনি যদি সন্ধ্যার টাইমে পর্দাটা নামিয়ে দেন তাহলে দেখা যায় ভিতরে যে গরমটা সৃষ্টি হয় মুরগির দেহের তাপের যে গরম, সেই গরমের ফলে মুরগি সর্দিতে আক্রান্ত হয়, অর্থাৎ মাইক্রোপ্লাজমা রোগে আক্রান্ত হয় এবং লিটারে অ্যামোনিয়া গ্যাসও তৈরি হতে পারে পর্দা আটকানোর ফলে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। এবং তারপরে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাদের লিটার শুকনা রাখতে হবে। তো শীত সিজনে লিটারটা সবসময় ভেজা ভাব দেখা দিতে পারে। তো প্রিয় দর্শক, আমি বালিতে মুরগি পালন করে থাকি বিধায় আমার লিটার কখনোই ভেজা ভাব আসে না, সবসময় শুকনা ঝরঝরা থাকে। তো আপনারা চাইলে লিটার হিসাবে বালি ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা তুষে মুরগি পালন করেন তো তাদের ক্ষেত্রে পর্দাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তুষে প্রচুর অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। তো অ্যামোনিয়া গ্যাসের ফলে মুরগির যাবতীয় রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি আপনার মুরগির শেডে আপনি পর্দাটা, মুরগির বয়স ধরুন 20 দিন পার হয়ে গেছে, আপনি সন্ধ্যাবেলায় পুরা শেডের পর্দাটা নামিয়ে দিয়েছেন। তো দেখবেন আপনি যখন রাত 8টা 9টার পরে যখন শেডের ভেতরে প্রবেশ করবেন তখন দেখবেন প্রচুর অ্যামোনিয়া গ্যাস, যেটা আপনি নিজে অনুভব করতে পারবেন। তো এই গ্যাসটা মুরগির সহনীয় ক্ষমতার বাইরে, তো এই জন্য মুরগি রোগে আক্রান্ত হয়। তো আপনারা চেষ্টা করবেন যখন মুরগি 20 দিন বয়স পার হয়ে যাবে অবশ্যই পর্দা, যদিও প্রচুর ঠান্ডা থাকে তাহলে আপনারা এক সাইডে পর্দা নামিয়ে দেবেন, অন্য সাইডটা ফাঁকা রাখবেন যাতে অ্যামোনিয়া গ্যাসটা বাইরে চলে যায়। তো এইভাবে করে যদি আপনারা মুরগিগুলো ঢেকে রাখেন পর্দা দিয়ে তাহলে আপনাদের মুরগিগুলো অসুস্থ হবে 100%। তো যতই শীত থাকুক, আমার যেটা ধারণা আপনাদের খামারে যদি অ্যামোনিয়া গ্যাস থাকে, যদি পর্দা নামানোর ফলে অ্যামোনিয়া গ্যাসটা মুরগির শরীরে প্রবেশ করে তাহলে অবশ্যই আপনাদের মুরগিগুলো ভয়াবহ রোগে আক্রান্ত হবে।
যেমন ধরুন রানীক্ষেত, গামবোরো এবং করাইজা ইত্যাদি ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে যাবে। তো এই সমস্ত রোগে যদি মুরগি আক্রান্ত হয়ে যায় তাহলে মুরগিতে লাভ করা সম্ভব হয় না, কেননা এই সমস্ত রোগ হলে যে হায়ার অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োগ করতে হয়, তো হায়ার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার ফলে মুরগির গ্রোথে অনেক ক্ষতি হয়, ওয়েট লস হয়ে যায়, তো এজন্য লসের সম্ভাবনা থাকে। তো আপনারা অবশ্যই এই ছোট্ট ভুল থেকে বেরিয়ে আসবেন। আপনারা পর্দা ব্যবস্থাপনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, তাহলে দেখবেন মুরগিগুলো শীত সিজনে গরম সিজনের চেয়ে আরও বেশি সুস্থ থাকবে। তো এটা আমার বাস্তব পরীক্ষা, আমি প্রমাণ পেয়েছি আমি নিজে। তো দর্শক, আপনারা চাইলে আমার কথা শুনে 20 দিন বয়স পর থেকে মুরগির ঘরের পর্দা অন্তত রাত 10টার পরে যেয়ে তারপরে নামিয়ে দেবেন। তো যদি আপনারা সন্ধ্যাবেলায় নামান তাহলে দেখা যায় অ্যামোনিয়ার গ্যাসটা আসলে বেশি হয়, কেননা দীর্ঘ সময় ধরে পর্দাটা নামানো থাকে। তো ভিতরে যে অ্যামোনিয়া গ্যাস থাকে সেই গ্যাসটা মুরগির শরীরে প্রবেশ করার ফলে মুরগিগুলো বেশি বেশি রোগে আক্রান্ত হয়ে যায়। তো এইটাই হলো মূল কারণ শীতকালে মুরগি রোগে আক্রান্ত হওয়ার। তো শীতকালে মুরগির লিটারটা একটু ভেজা ভাব থাকে, এটা স্বাভাবিক, কেননা শীতের সিজন যেহেতু আর্দ্রতা খুবই কম থাকে, যেহেতু এজন্য আসলে লিটারটা শুকায় কম, তো রোদের তাপও কম থাকে, যার জন্য লিটার কম শুকায়। তো আপনারা চাইলে বালিতে মুরগি পালন করতে পারেন শীত সিজনে। তো আমি বরাবরই বালিতে মুরগি পালন করে থাকি, আমার লিটার সবসময় ইনশাল্লাহ শুকনা ঝরঝরা থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা এই সামান্য ছোট্ট ভুলগুলো থেকে বেরিয়ে আসতে পারেন তাহলে শীত সিজনে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে শীত সিজনে কেন মুরগি রোগে বেশি আক্রান্ত হয়, তো আপনাদের জন্যই এই ভিডিওটি। অনুগ্রহপূর্বক আপনারা শীত সিজনে আপনাদের মুরগিগুলোর প্রতি আপনারা যত্নবান হবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রয়োজনীয় মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আগামী শুক্রবার আপনাদের জন্য প্রশ্ন উত্তর পর্ব নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো ততক্ষণ সবাই সাথে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।